হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে একটা অন্যরকম video নিয়ে এসেছি। আমরা যারা বাঙালি ঘরে বিশেষ করে বড় হয়েছি, তারা কিন্তু পড়াশোনার পাশাপাশি আর কিছু শিখি বা না শিখি, আঁকা কিন্তু আমরা শিখেছি। ওই হয় আঁকার স্কুলে ভর্তি করে দিত, নাহলে আঁকার স্যার বাড়িতে আসতেন, এই রকম মানে পড়াশোনার পাশাপাশি আঁকা, গান, আবৃত্তি কেউ কিছু না কিছু একটা শিখেই থাকি আমরা। তো আমিও সেই রকম অনেক কিছুই শিখেছিলাম, কিছুই হয়তো কাজে লাগাতে পারিনি, বাট ওই মাঝে মাঝে আঁকাটা একটু আঁকি অন্যান্য পছন্দের জিনিসের সঙ্গে। তো আজকে কি মনে হলো যে একটু সময় আছে, চলো একটুখানি drawing করা যাক। হাতের সামনে যখন পেন খাতা সবই আছে, আর আমি বাড়িতে রাখিও, কারণ ওই যে আমার শখের কথা বলা যায় না, কখন কি মাথায় উঠলো, কখন কি করলাম। সেই রকমই একটা ছবি আমি আঁকতে শুরু করেছিলাম। তো এটা একদিনেই এঁকেছি, কিছু দু তিন ঘন্টা মতো লেগেছে। এটাকে বলা হয় doodle art. এটা অনেকটা আর্ট থেরাপির কাজ করে, যারা একটু ওভার থিঙ্কিং করে বা যাদের কনসেন্ট্রেট নেই, ঠিকঠাক করে কোনো কাজে কনসেন্ট্রেট করতে পারছে না, তারা কিন্তু এই ছবিগুলোকে ডক্টরে আঁকতে দেয় বা এই থেরাপির মাধ্যমে অনেকটা সুস্থ বা কিওর করা যেতে পারে। তো আমি ভাবলাম আজকে চলো একটা এরকম টাইপ সেই কিছু আঁকি, খুব সহজের মধ্যে, অনেক দিন যেহেতু পেন ধরা অভ্যাস নেই। তো যেটা বলছিলাম, আমার মতো কিন্তু এরকম তোমাদেরও অনেকের অনেক কিছু শখ আছে, কি আছে তো? তো তোমাদের কি কি শখ আছে একটু লিখে জানাবে আমাকে কমেন্ট করে। আর যার যার শখ আছে, পারলে যদি এরকম হাত পেন খাতার মধ্যে হয়, তোমরা একটু চেষ্টা করো অবসর সময়ে, দেখবে সময়ও কেটে যাবে আর ভালোও লাগবে। সবথেকে বড় কাজ হচ্ছে নিজের ইচ্ছাকে প্রাধান্য দেওয়া। কী কী বললো ভেবে লাভ নেই, তোমার যেটা ভালো লাগবে, যখন ভালো লাগবে তখনই করে ফেলা উচিত। কারণ আমরা এসেছি খুব কম সময়ের জন্যই এই পৃথিবীতে। কিছু পারি বা না পারি, নিজের ভালো লাগার কাজটা তো করতে পারবো। কি ঠিক বললাম তো?
এই drawing হচ্ছে আমার তেমনিই একটা ভালো লাগার কাজ অন্যান্য আমার পছন্দের জিনিসের মধ্যে। তোমরাও এই রকমভাবে তোমাদের যে সমস্ত পছন্দের জিনিসগুলো আছে সেইগুলোকে প্রাধান্য দিয়ে, সেইগুলোকে ইম্পর্টেন্স দিয়ে তোমরাও কিন্তু এইভাবে তোমাদের ক্রিয়েটিভিটিকে তুলে ধরতে পারো। আর আমার এই drawing টা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। চলো দেখা হচ্ছে আবারও কোনো একটা নেক্সট video তে।